আসসালামু আলাইকুম, welcome to FM job study. আজকের ভিডিওতে আমরা মূলত দেখব যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রেজাল্ট আজকে প্রকাশ হওয়ার কথা রয়েছে। তো এটা কতটুকু সত্য এটা জানবো। তো এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে এনটিআরসিএ এর ওয়েবসাইটে যাব। সেম প্রসেসে আপনি আপনার রেজাল্টটিও চেক করতে পারবেন। সো আপনি যদি রেজাল্ট চেক করতে চান সেক্ষেত্রে আমরা যে প্রসেস দেখাচ্ছি এভাবে আপনি মূলত চেক করতে পারবেন। তো রেজাল্ট চেক করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে যে কোনো একটা ক্রোম ব্রাউজার সিলেক্ট করে লিখতে হবে ntrca। তো আমরা জাস্ট ntrca লিখব এবং আমরা এখানে গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করেছি। ntrca লেখার পরে আপনি লিখবেন .gov.bd। লেখার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনি গো অথবা নেক্সট অপশনে প্রেস করবেন। অবশ্যই ডাটা কানেকশন থাকতে হবে আপনার ফোনে বা ওয়াইফাই কানেকশন থাকতে হবে। তো এরপরে আমরা এখানে নোটিশ বোর্ডে যদি খেয়াল করি যে নিবন্ধন পরীক্ষার রেজাল্ট প্রসঙ্গে এখানে তেমন কোনো নোটিশ তারা দেয়নি। তো একটু যদি আমরা নিচে খেয়াল করি, এরকম করে নিচে যদি স্ক্রল করি সেক্ষেত্রে এখানে দেখেন লেখা আছে সিলেবাস সংক্রান্ত। তো এরপরে লেখা আছে চতুর্থ গণবিজ্ঞপ্তি। এরপরে লেখা আছে দেখেন যে পরীক্ষা সংক্রান্ত। তো পরীক্ষা সংক্রান্ত অপশনে জাস্ট আপনারা পরীক্ষার ফলাফলে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব। তো দেখেন এখানে ইন্টারফেস পেয়ে যাব। এরপরে আপনারা আপনাদের এখানে রোল প্রেস করবেন, আপনার যে রোল সেই রোল এখানে প্রেস করে দেবেন। তো এবং এরপরে আছে এক্সাম, এরপরে আপনারা এক্সাম সিলেক্ট করবেন। সো আরেকটি কথা বলে রাখি, এই লিখিত পরীক্ষার সময় খুবই কম, যা আপনারা জানেন জুলাই মাসে লিখিত পরীক্ষার তারা আয়োজন করেছে। সো আপনি যদি কম সময়ে অনেক বড় সিলেবাস কভার করতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা কোনো গাইডলাইনের দ্বারস্থ হবেন অথবা কোনো একজন টিউটার অথবা কোনো একটা কোচিংয়ের দ্বারস্থ হতে পারেন। আর আমরা মূলত আয়োজন করেছি 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য ভৌত বিজ্ঞান এবং সামাজিক বিজ্ঞান এই দুটি কোর্স। আপনি চাইলে এই দুটি কোর্স আমাদের এখানে করতে পারেন এবং খুব সহজে আমরা কিছু টেকনিক শিখিয়ে দেবো এবং কিছু ক্লাস তো থাকবে, সপ্তাহে 3-4টি করে পরীক্ষা থাকবে এবং সেই সঙ্গে পিডিএফ থাকবে। সো ইত্যাদি এগুলো আমাদের এখানে আছে। আপনি চাইলে আমাদের এই দেওয়া স্ক্রিন নাম্বারে ফোন দিতে পারেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। পাশাপাশি আমরা এখন এক্সাম অপশনে এখন ক্লিক করব। এখন যেটা সেটা হচ্ছে এক্সাম। এক্সামে দেখেন এখানে কিন্তু কোথাও বলা নেই 17তম সব বলা আছে, এখানে 18তমের কথা কোথাও বলা নেই। তাহলে কি আজকে রেজাল্ট প্রকাশ করা হবে? সো এখানে দেখেন এরকম কোনো তারা এখানে শো করেনি। তো যেহেতু ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া জানা যাচ্ছে যে 18তম রেজাল্ট আজকে রাত 12টার পরে প্রকাশ করা হবে। তো এরকম কোনো অথেন্টিক সোর্স থেকে আমরা যেহেতু কথাটি জানিনি, কোনো জাতীয় পত্রিকাও দেয়নি, আবার ওয়েবসাইটও দেয়নি, সেক্ষেত্রে প্রকাশ করা হতেও পারে নাও হতে পারে। সো আবারও বলছি যে প্রকাশ করা রেজাল্ট হতেও পারে নাও হতে পারে। সো আপনারা যদি রেজাল্ট 12টার মধ্যে যদি পেয়ে যান সেক্ষেত্রে তো ভালো কথা, আর যদি না পান সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই, আপনারা অল্প দিনের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন আশা করছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আপনি যদি আমাদের এই কোর্সটি করতেছেন অবশ্যই আপনার এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।